সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শত কর্মব্যস্ততার পরেও আপনাদের সামনে হাজির হলাম দু একটি কথা বলার জন্য। আজকে দেশের এই পরিস্থিতি যেটা চলতেছে, এভাবে একটি দেশ আসলে সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আমরা জুলাই আগস্টে ছাত্র সমাজের পাশে যেভাবে দাঁড়িয়েছিলাম, যে প্রত্যাশা নিয়ে, এবং পাঁচই আগস্টের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার আমরা গঠন করতে দেখেছিলাম, প্রত্যাশা করেছিলাম যে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার একটি প্রতিফলন ঘটবে, কিন্তু আমরা এই নয় মাস লক্ষ্য করেছি যখনই কোনো দেশের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে ভালো কোনো পদক্ষেপ নেওয়া হয়, তখনই একটি জাতি বা একটি গোষ্ঠী বিভিন্ন নামে আন্দোলন আন্দোলন করার জন্য নেমে সরকারকে একটি বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়। আজকে যে একটি নিউজ দেখলাম যে সুন্দর একটি পদক্ষেপ নিয়েছেন এই সরকার, যে একশো সচিব এবং একশো সরকারি অন্য অন্য আমলাকে আপাতত সাসপেন্ড করার একটা প্রক্রিয়া চলছে। এর কারণ আপনারা অনেকেই জানেন যে সচিবালয় আন্দোলন চলতেছে। আমি কিছুক্ষণ আগে একটি ফেসবুকে একটা লিস্ট দেখলাম যে ওখানে সচিব, উপসচিব, অতিরিক্ত সচিব এই লেভেলের যতগুলো গভর্নমেন্টের এই কর্মকর্তা আছেন লিস্টে, তার ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট বা তারও বেশি দেখলাম যে হিন্দু ভদ্রলোকেরা এখানে বসে আছে। এটার একটি বড় কারণ, গত সাড়ে পনেরোটি বছর যে ফ্যাসিস্ট আমাদের উপরে চেপে বসেছিল, সে দীর্ঘদিন তার ভীষণ মিশন লক্ষ্য পূরণের উদ্দেশ্যেই এগুলো করেছিল। তো যেখানে সর্ব অঙ্গে আমাদের এখন অসুখ অসুবিধা, সেখানে আসলে মেডিসিন প্রয়োগ করাটা খুব জটিল। অনেক সময় অসুস্থ হওয়ার পরে যদি অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, দেখা যায় অন্য একটি সমস্যা তৈরি হয়। এখন আমাদের দেশ এরকম একটা সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছেন, যেখানে আসলে আমরা সাধারণ মানুষ, ছাত্র সমাজ, সচেতন নাগরিক যেটা চেয়েছিল সেটার প্রতিফলন ঘটানোটা এই সরকারের জন্য একটু কষ্টসাধ্য। তারপর আমরা হতাশ নই, আমরা আশা রাখি যেন সামনের দিনগুলোতে গভর্নমেন্ট যে সিদ্ধান্ত ভেবে চিন্তে নিবে এবং সেটা শুধু নেয়া এবং সার্কুলারের মধ্যে যেন না থাকে, কাজে কর্মে যেন পরিণত হয়, সেটার দিকে লক্ষ্য রেখে এই বিভিন্ন নামে বেনামে আন্দোলনকারীদের, যারা অযৌক্তিক আন্দোলন করে, এদেরকে আসলে শক্ত কঠোর হস্তে দমন করলে পরেই সামনের দিকে এরা এগোবে না। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।